বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করে দিলাম, যদিও এটা আজকের ভিডিও না, তিন চার দিন আগের ভিডিও। তো অনেক দিন পর নিজে আলু ভাজি করলাম, তারপর নিজে রুটি বানিয়েছিলাম। মানে হয় কি, শরীরটা যদি ভালো লাগে কাজ করতে সব অনেক ভালো লাগে। যেহেতু কাজের মানুষ নাই, হেল্পিং হ্যান্ড ছাড়াই আমাকে ঘরে বাইরে সব দিক কাজ ম্যানেজ করতে হয়, সেহেতু দেখা যায় শরীরের উপর নির্ভর করে অনেক কিছু। তাই কিন্তু বেশিরভাগ সময়ই নাস্তাটা কিন্তু বাইরে থেকেই খাই। যদিও জানি শরীরের জন্য ভালো না, তারপরেও কী করব বলেন, শরীরের উপর তো কোনো কথা নেই। কারণ যদি বাসায় থাকতাম, চাকরি না করতাম, তাহলে সব কিছু বাসায় মেনটেন করতে পারতাম। কিন্তু যেহেতু বাইরেও চাকরি করতে হয়, তাই আর কি ঘরের অনেক কিছু যেমন নাস্তাটা তৈরি করা আমার পক্ষে সম্ভব হয় না। যাই হোক, কী করবো বলেন, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। কাজের মানুষ থেকে শুরু করে সব কিছুই ভাগ্য, আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ড ইলিশ মাছ এনেছিল, আর আমাদের এখানে তো ইলিশ মাছ ধরা নিষেধ ছিল, তো এখন মানে নিষেধাজ্ঞাটা বাতিল হয়েছে। এখন এই যে ইলিশ মাছ কিনে এনেছে। তো মাছের রাজা ইলিশ খেতে কিন্তু বেশ ভালো লাগে। ইলিশ মাছ আমার তো অনেক পছন্দের, জানি না কার কার পছন্দের। ভেবেছিলাম যে ইলিশ মাছ রান্না করব, তো দেখলাম প্রচণ্ড অন্ধকার হয়ে এসেছে চারিদিকে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে হবে হবে করেই হয়ে গেছে। তো মেনুটা চেঞ্জ করে ফেললাম। আজকে মজার রান্না করব, মানে বৃষ্টির সাথে মিল করে কি রান্না করবে বলেন তো?
আমার আপু ভাইয়ারা ঠিকই বুঝতে পেরেছেন, আজকে মজার খিচুড়ি রান্না করব। আজকে সবজি আর মুরগির মাংস দিয়ে মজার খিচুড়ি রান্না করব। তো ভয়েসটা আজকে এখন আর দিব না। তো একটু এই যে যে বৃষ্টি হয়েছিল ওইটুকু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আমার খুব ভালো লাগছিল। চাঁদপুরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, তো বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তাই দৌড় দিয়ে এসে এই যে আমি একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, বৃষ্টি দেখে মনটা জুড়িয়ে গেল। তো ভিডিও এতটুকু আপনাদের সাথে শেয়ার করছি বৃষ্টি, তারপরে খিচুড়ি রান্না করে নেবো ইনশাল্লাহ। যেহেতু সময় হাতে কম, অন্যান্য কাজ করতে হয়েছে, আবার নতুন করে মেনুটাও চেঞ্জ করে নিলাম, তাই আর কি এখন আপনাদের সাথে খিচুড়ি রান্নাটা দেখাবো। তবে এখানে একটু সুর দিয়ে দিব। অনেক আপুরা আমার, আমি ভিডিওতে সুর দেই, অনেকে যেমন আমাদের নীলুফা আপু বলেছে যে যদি ভিডিওতে যদি সুর দেই, কণ্ঠ না দিলে শূন্য শূন্য লাগে। আসলে তাই, তবে ওই যে বিপদ আপদ থাকলে কি করব বলেন, আপনাদের সাথে একটু জুড়ে থাকার জন্য এই যে ভয়েসে ছাড়াই আর কি সুর দিয়ে ভিডিও ছাড়ি। তো আসলে ছাড়তে ইচ্ছে করে না, তারপরও কি করব বলেন, করার কিছুই নাই। আর নিজের মাঝখান দিয়ে মেহমান ছিল অনেক, একদম হেল্পিং হ্যান্ড ছাড়াই তো করতে হয়েছে সব কাজ। তারপরেও তো ভাইয়ের বউ ছিল, আমার নিজের বোন ছিল, ওরা মিলেই কাজ করেছি, এজন্য কষ্ট হয়েছে, তারপর ওইরকম কষ্ট হয়নি। আর এখন তো বাচ্চাদের পরীক্ষা, স্কুলেও পরীক্ষা, নিজের ঘরের মেয়ের পরীক্ষা, তো এত ব্যস্ত থাকি যে বলে আপনাদের সাথে মানে সারতে পারবো না। আবার নেই একজন হেল্পিং হ্যান্ডস, কী যে বিপদে আছি, করার কিছুই নেই। যাই হোক, এই যে বৃষ্টিটা আপনাদের সাথে একটু আমিও উপভোগ করছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমার নয়নতারা গাছগুলো কি সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটেছে। তো ওই যে চারিদিকে অন্ধকার, তো ওতে একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। যাই হোক, তারপরও কাছ থেকে একটু আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো চলুন আমি এখন আপনাদের ভয়েস ছাড়াই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
তো খিচুড়ি রান্না অলরেডি হয়ে গেছে, এখন খাবারের পালা। অনেক দিন ধরেই কিন্তু ভিডিওতে ভয়েস ছাড়াই ভিডিও দিয়েছি। অনেক আপু ভাইয়ারা আমার সাথে আছেন, আর ইনশাল্লাহ আমি কিন্তু আপনার সাথে থাকবো, আসি। অনেকের ভিডিও আবার ফাঁকে ফাঁকে দেখা হয় না। যাই হোক, আমার ভিডিওটা আপনারা ইনশাল্লাহ দেখবেন। আর কষ্ট করে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ, আর যারা আর কি না দেখবেন তাদেরও ধন্যবাদ। যাই হোক, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকবো, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।